ওরে দিয়া দন বুঝিয়া কাইরা নিতে কতক্ষণ, দিয়া দন বুঝিয়া কাইরা নিতে কতক্ষণ, মন গুণে ধন পায় অমূল্য রতন, মন গুণে ধন পায় অমূল্য রতন। দিয়াদন বুঝিয়া কাইরা নিতে কতক্ষণ, দিয়াদন বুঝিয়া কাইরা নিতে কতক্ষণ, মন গুণে ধন পায় অমূল্য রতন, মন গুণে ধন পায় অমূল্য রতন। হাইরে ঘোড়া চিনে ময়দানে দৌড়ায় কত বেশি, হাইরে নিদানে পড়িয়া মানুষ চিন জগৎবাসী। হাইরে ঘোড়া চিনে ময়দানে দৌড়ায় কত বেশি, এই নিদানে পড়িয়া মানুষ চিন জগৎবাসী। কেউ দেয় অট্ট হাসি, কেউ দেয় অট্ট হাসি, কেউ গায় বদনাম, মন গুণে ধন পায় অমূল্য রতন, মন গুণে ধন পায় অমূল্য রতন। দিয়াদন বুঝিয়া কাইরা নিতে কতক্ষণ, দিয়াদন বুঝিয়া কাইরা নিতে কতক্ষণ, মন গুণে ধন পায় অমূল্য রতন, মন গুণে ধন পায় অমূল্য রতন। হাইরে আশা গুণে বাসা হয় ময় মুরব্বীর বাণী, মানুষ আমানত খিয়ানত করে সর্বলোকেই জানি। হাইরে আশা গুণে বাসা হয় ময় মুরব্বীর বাণী, মানুষ আমানত খিয়ানত করে সর্বলোকেই জানি। বেইমানে ভরিয়া গেছে, বেইমানে ভরিয়া গেছে এই যে এই ভুবন, মন গুণে ধন পায় অমূল্য রতন, মন গুণে ধন পায় অমূল্য রতন। দিয়াদন বুঝিয়া কাইরা নিতে কতক্ষণ, দিয়াদন বুঝিয়া কাইরা নিতে কতক্ষণ, মন গুণে ধন পায় অমূল্য রতন, মন গুণে ধন পায় অমূল্য রতন, মন গুণে ধন পায় অমূল্য রতন। প্রিয় সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি একজন জন্মগত অন্ধ লোক, মার পেটে থেকে অন্ধ হইয়া এই দুনিয়াতে আসছি। পৃথিবীতে আইসা পৃথিবীটা আল্লাহ কেমন করে তৈরি করছে আমার দেখার ভাগ্য হয় নাই। তারপরেও আল্লাহর কাছে আমি দুঃখ করি না, কারণ আল্লাহ কইছে যার চোখ নাই তার 14 আনা গোনা নাই।
তো অন্ধ হইয়াও আমি নিজে তৈরি করে কিছু গান আপনাকে আমি শোনাই থাকি। এবার যে গানটি উপহার দিব, এই গানটার নাম হলো ময়মুরব্বির মুখের বাণী। ময়মুরব্বির মুখের বাণী, এই গানটার মধ্যে কিছু আছে। এই গানটা আমি লেখছিলাম খুব দুঃখে পড়িয়া। আমি গত 6 মাস হলো সড়ক দুর্ঘটনায় আমার পা একটা ভেঙে গেছিল। যাওয়ার পরে দেখলাম আপন আপন লোক যারা, তারা আমার পাশে কেউ নাই। তখন আমি বিস্তার শুয়ে শুয়ে এই গানটা তৈরি করছি।
ভাইয়ের কণ্ঠে গান শুনলেন। ভাইয়ের নাম জানি কি আবার ভুলে গেছি।
মোহাম্মদ রফিকুল ইসলাম নাসিম শেখ।
মোহাম্মদ রফিকুল ইসলাম নাসিম শেখ। তো ভাই কিন্তু গান করলো, সে কিন্তু একজন দৃষ্টি প্রতিবন্ধী, জন্মের পর থেকেই সে কিন্তু এই দুনিয়ার কোনো কিছু দেখে না। পৃথিবীতে কত সুন্দর সুন্দর জিনিস কিন্তু আল্লাহ পাক তার জন্য রাখে নাই, হয়তো আখেরাতে কিছু একটা রেখেছে, এজন্য আল্লাহ তার দৃষ্টিটা দেয় নাই। তো ভাই কিন্তু পথে প্রান্তরে কিন্তু গান করে তার পেটের ক্ষুধা নিবারণ করে থাকে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন তার গান শুনলেন, সেটা অবশ্যই আপনারা মতামত জানাবেন। আর ভাইকে যদি একটু সাহায্য সহায়তা করতে চান, ভাইয়ের নাম্বার আমরা একটু দিয়ে দিচ্ছি। ভাই নাম্বারটা বলেন।
01703358316।
আবার বলেন।
01703358316।
আর কিছু বলবেন যারা দেখছে তাদের কিছু বলবেন?
না, বলার কি আছে।
তো আসলে ভাই লজ্জা পাচ্ছে, ভাই আর কি বলবে। ভাইয়ের কাজই হলো পথে প্রান্তরে গান করে, মানুষজন 10 টাকা 20 টাকা খুশি হয়ে তাকে দিয়ে থাকে, সেই টাকা দিয়েই কিন্তু তার পেটের ক্ষুধা নিবারণ করে থাকে। ভাই কিন্তু বিয়ে করছে, তার 3টা সন্তান আছে, তারাও কিন্তু মাদ্রাসায় পড়ে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা 10 টাকা 5 টাকা 20 টাকা দিয়ে ভাইকে একটু সাহায্য সহায়তা করবেন। আর যারা একান্তই করতে পারবেন না তারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এমন কোনো হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছবে যেন এই ভাইকে সাহায্য সহায়তা করে, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।